ভারত বাংলাদেশ সীমান্ত গ্রামে অসুস্থ ব্যক্তির সাহায্যে এগিয়ে এলো বর্ডার কর্তব্যরত সেনা জওয়ানরা। এমনই চিত্র ধরা পড়ল সোমবার আমাদের ক্যামেরায়। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমানা ঘেঁষা খুরকা গ্রাম। এই খুরকা গ্রামের বাসিন্দা সুকিল সিংহ সোমবার সাত সকালে শৌচকর্ম করতে গেলে হঠাৎ অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পরিবারের লোকজন ছুটে এসে অসুস্থ ব্যক্তিকে বাড়িতে নিয়ে যায়, কিন্তু বাড়িতে নিয়ে গেলে অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। পরিবারের লোকজন কান্নাকাটি করে খুরকা গ্রাম থেকে রসাখোয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসার কোনো উপায় না পেয়ে বর্ডার কর্তব্যরত 72 নম্বর ব্যাটালিয়ন BSF জওয়ানদের খবর দেয় পরিবারের লোকজন। তৎক্ষণাৎ বর্ডার পাহারায় দায়িত্বে থাকা BSF জওয়ান 72 নম্বর ব্যাটালিয়ন কোম্পানি কমান্ডারকে ফোন মারফত জানায়। এরপরেই কোম্পানির কমান্ডার নির্দেশে BSF এর ডাক্তার সহ একটি অ্যাম্বুলেন্স অসুস্থ ব্যক্তির বাড়িতে পৌঁছায়। BSF এর জওয়ান সহ ডাক্তার প্রাথমিক চিকিৎসার পরে অসুস্থ ব্যক্তিকে অ্যাম্বুলেন্স করে নিয়ে এসে উন্নত চিকিৎসার জন্য রসাখোয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। খুরকা গ্রাম সহ করণদিঘিবাসী BSF এর এই কাজকে সাধুবাদ জানিয়েছেন। ভারত বাংলাদেশ সীমানা ঘেঁষা খুরকা গ্রামের বাসিন্দা জানিয়েছেন, বাংলাদেশ সীমানা BSF দিনরাত পাহারায় থাকছে। পাশাপাশি তারা বিভিন্ন সময় সীমান্তে থাকা গ্রামের লোকজন বিভিন্ন অসুবিধার মধ্যে পড়লে তারা এগিয়ে আসেন। অনেক সময় বর্ডারে থাকা গ্রামবাসীদের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা দিয়ে আসছেন।
স্যার।
एक्चुअली मैं 72 बटालियन से आया हूँ। 72 बटालियन का नर्सिंग असिस्टेंट में मेरा नाम नयन खान है। मेरे पास सुबह 8 बजे फ़ोन आया कंपनी कमांडर साहब का, तो उन्होंने बताया कि खुरका गांव में एक पेशेंट है, ये ऐसे ऐसे स्थिति है पेशेंट का, पैरालिसिस टाइप का सिम्टम्स आ रहा है। तो मैं एम्बुलेंस ड्राइवर को बताया और फिर हम एम्बुलेंस के तुरंत वहाँ पर पहुँचे। देखे पेशेंट का सही में रात से सुबह टाइम लगभग 4 बजे गिर गए थे। गिरने के बाद उनको थोड़ा सिम्टम्स ये आ रहा था, मतलब बॉडी पार्ट्स में मतलब सेंस नहीं आ रहा था, सेंसलेस हो गया था। और जो वाइटल साइन भी होता है, BP वगैरह, वो भी एबनॉर्मल आ रहा था। तो हमने डॉक्टर साहब से बात किया, यहाँ का PHC का डॉक्टर साहब जो डॉक्टर साबिर खान से बात किया, उन्होंने बोला जल्दी से जल्दी यहाँ हॉस्पिटल में पहुँचाओ। फिर हमने उसको एम्बुलेंस में लेकर आए। ये इनका भाई है पेशेंट का, तो इनको भी साथ के फैमिली को भी साथ में लेकर आ गए हम हॉस्पिटल में। अभी डॉक्टर साहब से दिखाए, डॉक्टर साहब बोला अभी उनको देख रहे, जांच कर रहे हैं, जांच करने का ज़रूरत है।
तो इनको पूछिए कैसे लगा हमारा सेवा, BSF कैसे काम कर रहा है। हम हमेशा गांव वाले के साथ में ही रहते हैं, गांव वाले के अटैच में रहते हैं। जब जरूरत पड़े तब हम उनके पास पहुंच जाते हैं जल्दी से जल्दी। सर, एक्चुअली गांव वाले क्या है ना, गांव तो मतलब हमारा एक मिनी एमआई रूम है, वहाँ पर भी हम सेवा देते हैं गांव वाले को। मिनी एमआई रूम जो छोटा हॉस्पिटल है, वहाँ पर मैं ड्यूटी करता हूँ। हमारा डॉक्टर साहब भी है, उनसे भी बात करते हैं, हमारा जो अफसर अधिकारी है उनसे भी बात करके इनको जितना भी हमारे तरफ से हेल्प हो जाए हम हेल्प करने की कोशिश करते हैं सर। रात में चाहे दिन में 24 आवर्स कभी भी हो, कोई भी दिक्कत है बॉर्डर में, हमारे एरिया में, हमारे लोकेशन के एरिया में, तो हम उनको हेल्प करने के लिए कोशिश करते हैं सर।
आपका?
मेरा नाम है नर्सिंग असिस्टेंट नयन खान। मैं BSF से हूँ, 72 बटालियन से।
কি হবে?
আমার বোন জামাই।
কি?
ওদের শুনতে পারলাম যে ভোরবেলা নাকি পেশাব করতে উঠছিল, তো পড়ে গেছিল। এখন কি লক্ষণ, প্যারালাইসিসের লক্ষণ না কিসের লক্ষণ? রাত্রে না, ওই ভোরবেলায়। ওই ফোন করলাম, BSF আসলো, BSF অ্যাম্বুলেন্সে নিয়ে আসছি পেশেন্টটাকে। যখনই দরকার পড়ে তখনই হেল্প করে, ভালো ভালোই সমর্থন করতেছে। খুরকা।
কি নাম?
শকিল সিং।
শকিল সিং।
এমনি তো গাড়ি আছে, ট্রাক্টর চালায়, খেতি বাড়ি করে।
কলকাতায়?
খুরকা ক্যাম্পে।
ক্যাম্পে।
আসলো, সাহায্য করলো, করে নিয়ে আসলো হসপিটালে। হ্যাঁ, সব সময় যখনই ডাকি তখনই আসে। না।
কোনো প্রবলেম নেই।
রমানন্দ সিং।
আমাদের ভাই হবে। রাত্রে পেশাব করতে উঠলো, তো কলের পাড়ে গেল, পড়ে গেল। পড়ে যাওয়ার পরে অজ্ঞান হয়ে থাকলো। অজ্ঞান হয়ে থাকার পরে তখন তুলে নিয়ে আসলো বারান্দায়, মালিশ করলো, ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না। তখন অ্যাম্বুলেন্সকে ক্যাম্পে তখন ফোন করলাম। ক্যাম্পের অ্যাম্বুলেন্সকে পুলিশগুলো আসলো, BSFগুলা গাড়ি নিয়ে, ওরা কিন্তু তুলে নিয়ে আসলো রসখোয়ায়। কিন্তু খুব হেল্প করতেছে আমাদের গ্রামে, ভালোই হেল্প করতেছে। যতগুলা বেমারি অসুখ থাকে, কিন্তু ক্যাম্পের BSFগুলা আমাদের খুবই হেল্প করে। সুবিধা ছাড়া দাবা আনতে যাই, ভালো দাবা দেয়। এক সপ্তাহ দাবা খেলেই খুব আরাম পেয়ে যাই, ভালো আরাম করি। না, ভালো দাবা দিলে আমাকে কেন ভয় আসবে?
দেখে তো ভয় লাগবেই একটু। তারা যদি আমাদের হেল্প করে দাদু ভাইয়ের মতো, আপনার ছেলের মতো, তাহলে আমাকে কেন ভয় লাগবে? সব সময় হেল্প করে থাকে। রাত্রেও যাই, রাত্রেও আসে। রাত্রে গেলে আমাকে দাবা দেয়। গাড়ির দরকার থাকলে আমাদের গাড়ি নিয়ে আসে। পেশেন্টকে নিয়ে আমার কোথায় যেতে হয়, রায়গঞ্জে যেতে হয়, রায়গঞ্জে নিয়ে যায়। রসগা আসলে রসগা নিয়ে আসে, ওখানে নিয়ে যায়। ভালো বলবো আমরা, ভালো দেখে, ভালো ডেলিভারি থাকলে, অসুবিধা থাকলে ক্যাম্পে অ্যাম্বুলেন্সকে ফোন করে দিই, নিয়ে আসে। রাত 12 বাজে, 1 বাজে নিয়ে আসে ডেলিভারি তো।
কি?
আমাদের নাম হচ্ছে রেণুকা সিং, সুকিল সিং।
সুকিল সিং।
কোথাবাড়ি খুরকা।
খুরকা।